পহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলা যেভাবে চালানো হয় এবং তারপর ভারতীয়দের বেছে বেছে টার্গেট করা হয়, হিন্দুদের বেছে বেছে টার্গেট করা হয়, তারপরই প্রশ্ন ওঠে এই দেশে কিভাবে অনুপ্রবেশ ঘটছে সহজে, বিশেষ করে এই বাংলায় যেভাবে অনুপ্রবেশ ঘটছে খুব সহজে, বাংলাদেশিরা যেভাবে প্রবেশ করছে, সেখানে প্রশ্ন উঠছে রাজ্যের পুলিশ কি করছে, প্রশ্ন উঠছে রাজ্যের আইন শৃঙ্খলা কোথায়। প্রথম যে অনুপ্রবেশের ঘটনা উঠে আসছে, বসিরহাট থেকে একজনকে ধরা হয়েছে। বসিরহাটে যাকে ধরা হয়েছে তাকে প্রশ্ন করা হয়েছে সে কিভাবে এলো, চোরা পথে এসেছে, সে দালাল ধরেছে ভারতবর্ষের মধ্যে বসে থাকা এই দেশের শত্রুদের, এই দেশের শত্রুরা তাদের সাহায্য করছে এবং তাদের সাহায্য করে এপার থেকে ওপার যাওয়ার জন্য সাহায্য করে এই দেশের সুরক্ষায় প্রশ্ন তুলছে। অন্যদিকে নদিয়ার ধানতলায় সেখানেও ধরা পড়েছে 5 বাংলাদেশি। নদিয়ার ধানতলায় যারা ধরা পড়েছে তাদের মধ্যে যারা ধরা পড়েছে তাদের সঙ্গে শিশুরাও ছিল। শিলিগুড়িতে ধরা পড়েছে এক বাংলাদেশি, অবৈধভাবে প্রবেশ করেছে। পূর্ব বর্ধমানেও ধরা পড়েছে বাংলাদেশি। প্রশ্ন উঠছে শিলিগুড়ি হোক কিংবা পূর্ব বর্ধমান অথবা নদিয়া অথবা এই কলকাতার আশেপাশের এলাকা, উত্তর 24 পরগনা হোক বা দক্ষিণ 24 পরগনা, প্রত্যেক জায়গায় কিভাবে অবৈধভাবে বাংলাদেশিরা অনুপ্রবেশ তো করেছেই, তার সঙ্গে অবৈধভাবে থাকছিল এখানে। প্রশ্ন উঠছে কিভাবে বসিরহাটে যে ধরা পড়েছে স্বরূপনগরে, সেই বাংলাদেশি বা বাংলাদেশিরা তারা শুধুমাত্র এ রাজ্যে থাকছিলই না, তারা বাইরে গিয়ে কাজ করারও চেষ্টা করছিল। যে বাংলাদেশিরা ধরা পড়ে তাদের মধ্যে অনেকে গুজরাতে গিয়ে কাজ খোঁজে। এর আগে আমরা দেখেছি Republic Bangla য়, রিপাবলিক নেটওয়ার্কে এক্সক্লুসিভ, যে ব্যাঙ্গালোরে গিয়ে এই বাংলায় এসে অনুপ্রবেশ করে, বাংলায় অনুপ্রবেশ করার পরে তারা ব্যাঙ্গালোরে গিয়ে কাজ করছে। অবৈধভাবে অনুপ্রবেশ করার রাস্তা হয়ে দাঁড়িয়েছে এই পশ্চিমবঙ্গ এবং এখানের পোরাস বর্ডার, কারণ এখানের অনেক জায়গায় সীমান্তে কাঁটা তার দেওয়া সম্ভব হয়নি, কারণ এই রাজ্য সরকার কাঁটা তার দেওয়ার জন্য জমি দেয়নি কেন্দ্রীয় সরকারকে। বিএসএফ এই অভিযোগ বারবার করেছে। প্রশ্ন উঠছে যে বাংলাদেশিরা গ্রেফতার হচ্ছে, তারা অনেকেই বলছে আমরা এপারে কাজ করতে এসেছি, এপারে আমাদের কাজের প্রয়োজন, ওপারে কাজ নেই, বাংলাদেশে কিছু খেতে পাই না, কাজ করতে পারি না, তাই জন্য এপারে এসেছি। কিন্তু জাতীয় সুরক্ষার কি হবে? এই বাংলাদেশিদের কোনো জঙ্গি যোগ আছে কিনা, সন্ত্রাসী যোগ আছে কিনা কে দেখবে? যে বাংলাদেশিরা এর আগে ধরা পড়েছে, এমনকি আজকে এই বীরভূমে দুজন যে বাংলাদেশি ধরা পড়েছে, যাদের সঙ্গে সরাসরি যোগ রয়েছে জৈশে মোহাম্মদের, যোগ রয়েছে লস্করি তৈবার, যাদের সঙ্গে আবার যোগ রয়েছে পাকিস্তানি জঙ্গি সংগঠনের, এবং যেখানে দাঁড়িয়ে পাকিস্তান ভারতে বারবার আক্রমণ করার চেষ্টা করছে, সেখানে এই বাংলাদেশিদের ব্যাকগ্রাউন্ড চেক কে করবে? বাংলাদেশিরা অবাধে ঢুকবে এ রাজ্যে এবং এ রাজ্যে এসে থাকবে মাসের পর মাস, এখানে কাজ করবে, ফ্যামিলি করবে, পরিবার করবে, তারপর তারা যখন ইচ্ছা হবে বাংলাদেশে ফিরে যাবে। এই রাজ্যটা তো এরকম সবার জন্য সহজে আসা যাওয়া করার জায়গা হতে পারে না। আমার আপনার প্রাণের তো দাম আছে। পাকিস্তান যেখানে উত্তেজনা চরমে, ভারত প্রত্যাঘাত করছে, পাকিস্তান আক্রমণ করার চেষ্টা করছে, ভারত ব্যর্থ করে দিচ্ছে সেই আক্রমণ। পাকিস্তান যখন সন্ত্রাসীদের ব্যবহার করে ভারতে আক্রমণ করানোর চেষ্টা করছে, সেখানে দাঁড়িয়ে বাংলাদেশি এই অনুপ্রবেশকারীদের আসা বড় প্রশ্ন তুলে দেয় এই রাজ্যের আইন শৃঙ্খলার উপর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।